পনেরো দিনের বিবাহিতা লাইফে বাবার বাড়িতে বরকে নিয়ে বেড়াতে এসেছি। আসলে ঠিক বেড়াতে নয়, বাবা ফোন দিয়ে জানালেন একটা জরুরি ফ্যামিলি মিটিং করবেন, আমরা যেন চলে আসি। আজ এই প্রথম এমন ঘটনা ঘটেছে যে বাবা ঘটা করে আমাদের সব ভাই বোনকে একত্রে করেছেন। দুই ভাই আর ভাবিরা বাচ্চাসহ বাবা মায়ের সাথে এ বাড়িতে থাকে। দুপুরে সবাই একসাথে খেয়ে বিকেলে সবাই ড্রয়িং রুমে বসলাম। বাবা কিছুক্ষণ পর আসলেন এবং মাকে পাশে নিয়ে বসলেন। খুব টেনশন হচ্ছে, বাবা ঠিক কি বলতে পারেন। হঠাৎ বাবা বলতে শুরু করলেন, শোনো, তোমরা আমার সন্তান, জ্ঞান হবার পর থেকে হয়তো আমাকে ভালো মানুষ হিসেবে জেনে এসেছো। আমিও চেষ্টা করেছি একজন আদর্শ বাবা হবার, আর হয়তো কিছুটা পেরেছি, যার ফলাফল আজ আমার প্রতিটা সন্তান সুসন্তান, উচ্চশিক্ষিত এবং যে যার মতো এস্টাবলিশড। সবার ছোট রুমকি, তোমাকেও বিয়ে দিয়ে দিয়েছি। তুহিনের বউ এলো, তাও বছর পার হয়ে গেছে। সন্তানদের প্রতি এতটুকু দায়িত্ব অন্তত পালন করেছি। তবে আমি স্বামী হিসেবে মোটেও সাকসেসফুল নই, বরং বিপরীতটাই বলতে পারো। বাবার কথা শুনে বাবাকে এবার থামানোর চেষ্টা করছেন মা, কিন্তু বাবা মাকে বাধা দিয়ে বললেন, আজ আমাকে থামাতে চেয়ে কোনো লাভ হবে না ফেরদৌসী। স্বামী হিসেবে বেলা শেষে হলেও অন্তত এখন আমি আমার দায়িত্ব কিছুটা পালন করতে চাই। আমি আমার সন্তানদের কাছে নিজের অন্যায় স্বীকার করতে চাই। আমরা ঠিক বুঝতেছি না বাবা ঠিক কি বলতে চাইছেন। বাবা আবার বলতে শুরু করলেন, আমি ছিলাম ভাই বোনদের মধ্যে তৃতীয়, আর লেখাপড়ায় ভালো। আমি যখন ঢাকায় মাস্টার্স পরীক্ষা দিয়ে বাড়ি গেলাম, তখন আমার বাবা তার এক দূর সম্পর্কের আত্মীয়ের মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করেন। আমার নিজেরও যদি কোনো পছন্দ ছিল না, কিন্তু মনে মনে ভাবতাম আমি যাকে বিয়ে করব সে খুব সুন্দরী হবে আর গায়ের রংটা ফর্সা হতেই হবে। কিন্তু মেয়ে দেখতে গিয়ে দেখলাম মেয়ে মোটেও ফর্সা নয়, বরং তার উল্টো। আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায় আর প্রচণ্ড রাগ হয় আমার বাবার প্রতি। কিন্তু বাবা অত্যন্ত রাগী ছিলেন, তাই খুব ভয় পেতাম আর ভয়ে শেষ পর্যন্ত কিছু বলতে পারিনি। এক সপ্তাহ বাদে আমাদের বিয়ে হয়ে যায়। তবে বিয়ে হলেও আমি সেই স্ত্রীকে মন থেকে মেনে নিতে পারিনি। সে বিভিন্নভাবে আমাকে খুশি করার চেষ্টা করত, কিন্তু আমি তাকে আমার সামনে দেখলেই বিরক্ত হতাম। অবশেষে আবার ঢাকা ফিরে এলাম আর একটা সরকারি চাকরিতে জয়েন করলাম। ভুল করেও স্ত্রীর কথা মনে হতো না আমার। আর এবার যেটা বলবো সেটা চরম লজ্জার, তবুও আমি বলবো, নিজের পাপ স্বীকার আমি নিজের সন্তানদের কাছেও করব বলেই বাবা আবার শুরু করলো। চাকরি পাবার ছয় মাসের মধ্যে ঢাকায় আমি যে বাড়িতে ভাড়া থাকি সেই বাড়ির মেয়েকে ভালো লাগতে শুরু করে, কারণ সেই মেয়ে খুব সুন্দরী। আমি এই ছয় মাসে একবারও গ্রামে যাইনি। সেই মেয়ের সাথে প্রায় প্রতিদিন বাড়ির ছাদে কথা হতো, এমনকি মনে মনে ভেবেও ফেলি কাউকে না জানিয়ে সেই মেয়েকে বিয়ে করে নেব। কিন্তু হঠাৎ একদিন শুনি সে মেয়ের হাজবেন্ড বিদেশ থেকে এসেছেন, অথচ ওই মেয়ে এতদিন আমাকে একবারও বলেনি সে বিবাহিতা ছিল।
প্রচণ্ড মানসিক কষ্ট নিয়ে গ্রামে ফিরলাম, কিন্তু নিজ স্ত্রীকে কোনোরকম সম্মান তো দেইনি, বরং সামনে এলে মাঝে মাঝে দূর দূর করতাম। আর সেই সুযোগটা আমার মা বাড়ির অন্য বউরা নিত। বাড়ির দাদা দাদি সহ বারো তেরো জনের লাকড়ির চুলায় রান্না সহ যাবতীয় কাজ ফেরদৌসিকে দিয়ে করানো হতো। আমি দুই একবার আর চোখে খেয়াল করতাম ওর হাতে ঠোসা পড়ে থাকতো পাটায় মশলা পেশার কারণে। সেই কাক ডাকা ভোরে উঠে বাড়ি উঠোন ঝাড়ু দেওয়া থেকে সবার জন্য জীবন বিলিয়ে দেওয়াই যেন ওর নিত্যদিনকার রুটিন ছিল। তাতেও শান্তি ছিল না। পান থেকে চুন খসলে ওকে সবাই বিভিন্নভাবে হেনস্থা করত। বাড়িতে ওকে কেবল আমার বাবা ভালোবাসতেন। যাই হোক, আমি ঢাকায় ফিরে আসি, কিন্তু বাড়িতে যাবার নাম পর্যন্ত করি না। বাবা চিঠি পাঠালে কোনো রকম জবাব দেই। এভাবে হঠাৎ একদিন বাবার চিঠিতে জানতে পারলাম আমার একটা কন্যা জন্ম হয়েছে, আর কন্যাটি দেখতে নাকি আমার মতোই। যাক, আমার সন্তান অন্তত মায়ের মতো কালো তো হয়নি। আমি গ্রামে আসি। এভাবে আমার তিনটি সন্তান ভূমিষ্ঠ হয়। ততদিনে অবশ্য আগের মতো ফেরদৌসিকে অপমান না করলেও খুব যে ভালোবাসতাম সেটাও নয়। এর মধ্যে হঠাৎ একবার অ্যাক্সিডেন্ট হয়ে আমার বাম পায়ের হাঁটু ভেঙে যায়। অনেকদিন ঢাকায় ট্রিটমেন্টের করার পর গ্রামে নিয়ে আসা হয়। সে সময় ফেরদৌসি আমাকে যেভাবে সেবা করে, ডাক্তারদের দেখানো নিয়মে ব্যায়াম করিয়ে আমাকে সুস্থ করে তোলে, তাও পুরো সংসারের দায়িত্ব পালন করার পরও। আমি সেই সময় অবাক হয়ে ভাবি, এ আমি কাকে পেলাম জীবনে? সুন্দর চেহারাই কি সব? রত্ন চিনতে এত সময় লাগলো আমার? একটা সুন্দর মন পারে পুরো পৃথিবী আনন্দে ভরিয়ে দিতে। সেই প্রথম বিয়ের নয় বছর পর আমার চোখে ধরা পড়ল পৃথিবীর সব থেকে সুন্দরী রমণী আমার ফেরদৌসি। তখন আমার অন্য ভাইয়ের বউরা যখন ফেরদৌসিকে কাজের হুকুম করে, আমি একদিন বাধা দিয়ে চিৎকার করে বাড়ির সবাইকে বলি, কেন আমার স্ত্রী সব কাজ করবে? অন্যদের মতন ও এ বাড়ির বউ, ওকে ওর যোগ্য সম্মান সবাইকে দিতে হবে। অদ্ভুত ব্যাপার হলো, ওকে আমি নয়টি বছর ধরে এত অপমান করেছি, কষ্ট দিয়েছি, অথচ আমার সামনে তাকে কাঁদতে দেখিনি কখনো। হয়তো ভয়ে, নয়তো লুকিয়ে কেঁদেছে। কিন্তু সেদিন ফেরদৌসি চিৎকার করে কেঁদেছে আর বলেছে তার জীবনে যা চাওয়ার ছিল তা তা পেয়ে গেছে, কারণ তার স্বামী তাকে সকলের সামনে নিজের স্ত্রী বলে সম্মান দিয়েছে। সেদিন আমিও খুব কেঁদেছি। এমন একটা মেয়েকে আমি এতগুলো বছর এত কষ্ট দিয়েছি। ছয় মাস পর আমি আবার ঢাকায় ফিরে নতুন চাকরিতে জয়েন করি এবং ঠিক করি ফেরদৌসিকে আমার কাছে নিয়ে আসব। কিন্তু বাদ সাধনে আমার মা, তিনি কিছুতেই ওকে আসতে দিলেন না। ও চলে এলে এত বড় সংসার সামলাবে কে? বাড়িতে দাদা দাদি, শ্বশুর শাশুড়ি সেবা করবে কে? এভাবে কেটে গেল আরও কয়েকটি বছর। তবে তখন নিয়ম করে কদিন পরপর গ্রামে যেতাম, আমার পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী রমণীকে দেখার তাগিদে হলেও। এর মধ্যে অবশ্য আমাদের ছোট মেয়ের জন্ম হয়।
সিমকি। আমার বড় সন্তান তখন ক্লাস নাইনে উঠেছে। মেয়েটি আবার খুব দ্রুত লম্বা আর সুন্দরী হয়ে যাওয়ায় গ্রামে রাখা বিপজ্জনক হয়ে ওঠে। আর এটাকে একটা সুযোগ বানিয়ে সেবার বাড়িতে রীতিমতো ঝগড়া করে তোমাদের সহ ফেরদৌসীকে নিয়ে ঢাকায় চলে আসি। আর সেই দিনও আমাকে পূর্ণ সাপোর্ট দেন আমার আব্বা, আর নয়নের মণি ছিল ফেরদৌসী। চার সন্তানের লেখাপড়া, সংসার খরচ, বাড়িতে টাকা পাঠিয়ে কিছু টাকা ব্যাংকে গচ্ছিত রেখে কিছুই অবশিষ্ট থাকে না যে যৌবনকালে তোমাদের আম্মাকে কোনোদিন ভালো একটা শাড়ি পর্যন্ত দিতে পেরেছি। তারপরও কোনোদিন কোনো অভিযোগ করেনি। বাবার মুখে মায়ের কষ্টের কথাগুলো শুনে আমরা সবাই কাঁদছি। এত বছরে একটিবারের জন্য মা কোনোদিন এইসব কথা আমাদের বলেনি। বাবা আবার বলা শুরু করলেন, বড় বৌমা, ছোট বৌমা, আমি তোমাদের দোষ দিচ্ছি না, তোমাদের অধিকার আছে স্বাধীনভাবে বাঁচার, তেমনি ফেরদৌসিরও। ও এখন এ বাড়ির সবার রান্না করে, আর তোমরা সবাই যে যার ক্যারিয়ার নিয়ে ব্যস্ত। ছুটির দিনেও তোমরা নিজেদের মতো ঘুরে বেড়াও, আর ফেরদৌসি সেই ঘরের কোণে বসে থাকে। কিন্তু তারপরও বুঝতে পারি তোমরা বিরক্ত হও শ্বশুর শাশুড়ি নিয়ে সংসার করতে। তাই আমি চাই তোমরা আলাদা আলাদা বাসা নাও, কারণ সেই অ্যাবিলিটি তোমাদের আছে। আর সেটার চাইতেও বড় কথা, এই বয়সে এসে আবার ফেরদৌসিকে তোমাদের চোখের গরম মানতে হবে, সেটা তো আমি মেনে নেব না কিছুতেই। এ বাড়িতে আমি আর তোমাদের মা থাকবো। খুব অল্প টাকায় জমিটা কিনে রেখেছিলাম, আর সেই টাকাটা ছিল তোমাদের মায়ের, তার বাবার বাড়ির দেওয়া বিয়ের গয়না বিক্রির টাকা, আর আমাদের জমানো কিছু টাকা। পেনশন পেয়ে তিনতলা বাড়িটা করলাম। বাড়ি ভাড়া বাবদ যেই টাকাটা আসবে সেটা আমাদের দুজনের জন্য ঢের। তোমাদের মাকে নিয়ে আমি তেমন ভাবেই থাকবো যেমনটা এই যুগের হাজব্যান্ড ওয়াইফরা থাকে। তাকে নিয়ে রোজ ঘুরতে যাব, শহর ঘুরাবো, সম্ভব হলে দেশের বাইরে ঘুরতে নিয়ে যাব, আমার যতটুকু সামর্থ্য আছে তার মধ্যেই। আমাদের প্রতি তোমাদের ফিনান্সিয়াল কোনো সাপোর্ট দিতে হবে না, শুধু মাসে অন্তত একটা শুক্রবার এ বাড়িতে সবাই মিলে এসে আমাদের সাথে কাটিয়ে যাবে। সেটাও যদি না করো তাতেও আক্ষেপ থাকবে না, ভেবে নেব আমার সন্তানরা বিদেশ থাকে, তাই চাইলে দেখা করা সম্ভব নয়। আমি এখন থেকে ঘরে কোনো কাজ ফেরদৌসিকে করতে দেব না, কাজের মেয়ে থাকবে, সে সব কাজ করবে। আমরা জীবনে এই শেষ বেলাতে অন্তত একটু ভালো সময় কাটাবো নিজেদের মতো করে। সব শুনে মা বাধা দেওয়ার চেষ্টা করলেন, ভাইয়ারাও বাধা দিতে চাইলেন, কিন্তু বাবা যেন এবার স্বার্থপর হয়ে গেলেন নিজের স্ত্রীকে নিয়ে আলাদা নিজের মতো থাকার জন্য। আর মা বাধা দিল, তার চোখ মুখে কেমন স্বচ্ছ আলো যেন ছুঁয়ে যাচ্ছিল।
অনেক বছরের না পাওয়া যেন এক নিমিষে পেয়ে গেলেন। বাবা আবার বলতে শুরু করলেন, তোমাদের মাকে আমি যেদিন দেখতে চাই আজ হলো সেই বিশেষ দিন, আর তাই আমি তোমাদের মাকে নিয়ে আজ রেস্টুরেন্টে ডিনার করব। এই কথা শুনে মা যেন লজ্জায় তাকাতে পারছেন না কারো দিকে, শুধু মাথা নিচু করে বলছেন, আপনার দোহাই লাগে, আপনি এই বয়সে এসব কিছু করতে যাবেন না, মানুষ হাসবে, টিটকারি দেবে। বাবা বললেন, যে হাসা সে হাসবে, হাসলে হার্ট ভালো থাকে। তোমার আমার উসিলায় না হয় কিছু মানুষের হার্ট একটু পাকাপোক্ত হলো। বাবার কথায় এবার আমরা কেউ হাসি আটকেতে রাখতে পারলাম না। বাবা আবার বললেন, ঠিক এক সপ্তাহ পর আমাদের অ্যানিভার্সারি, আর জীবনে এই প্রথমবার আমি আমাদের অ্যানিভার্সারি পালন করব, তাও খুব আয়োজন করে। তোমাদের কিছুই করতে হবে না, শুধু ওই দিন প্রত্যেকে খুব ছোট্ট করে হলেও আমার ফেরদৌসের জন্য অ্যানিভার্সারি গিফট নিয়ে এসো। বলেই বাবা বাচ্চাদের মতো কাঁদতে শুরু করলেন, সাথে মাও। তবে এই কান্না আনন্দের, প্রাপ্তির। বেলা শেষে প্রাপ্তির কান্না। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।